লাগলো, পরওয়ারদিগার আলম একটু করো গোরাহ, পরওয়ারদিগার আলম একটু করো গোরাহ, আমি মা ফাতেমা দোয়া কবুল করে আলান পরওয়ারদিগার আলম, পরওয়ারদিগার আলম একটু করো গোরাহ, আমি মা ফাতেমার দোয়া কবুল করে আলান পরওয়ারদিগার আলম। আল্লাহ মৌলা, আমি জান্নাতের রানী, বাবা আমার কোথায় না জানে, দেখা দাও গো খোদা, বাপের লেগে আমি ফেদা। পরওয়ারদিগার আলম একটু করো গরহ, আমি মা ফাতেমা দোয়া কবুল করে আলান পরওয়ারদিগার আলম। এই বেরাদার, খাতুনে জান্নাত যখন চোখের পানিতে বুক ভাসায় আল্লাহর কাছে দোয়া করে, মাবুদ আমার আব্বা জান কোথায়, আল্লাহ অতি শিগগির সাক্ষাৎ করাও। আমার আল্লাহ বলে, জিবরিল রে, সবাই দেশের মানুষ ঘুমিয়ে আছে, জান্নাতি মেয়ে ঘুমায়নি, আমি ফাতেমার কান্না কবুল করেছি। জিবরাইল, আমার বন্ধু যেই গুহার ভেতরে আছে সেই দিক থেকে পূর্বমুখী হয়ে একটা বাতাস দিয়ে দে, বাতাস দিয়ে দে। আল্লাহু আকবার। সাত সকাল ফাজিরের নামাজ শেষ করে খাতুনে জান্নাত দরজার সামনে গিয়ে দাঁড়িয়ে গেল, আর পূর্ব দিক থেকে হাওয়া আসতে লাগলো। এরকম হয়ে গেল। আল্লাহর নবীর বেটি দরজার সামনে ফাজিরের পরে দাঁড়িয়ে আছে। আল্লাহু আকবার। পূর্ব দিক থেকে হাওয়া বয়ে আসতে লাগলো। ফাতেমার নাক কানের মধ্যে ওই খুশবু আসলো। ফাতেমা মনে মনে ভাবতে লাগলো, আল্লাহ গো, যেই বিছানায় আমার আব্বা জান থাকতো আমি ওই বিছানায় থাকতাম, বাপের শরীরে যে খুশবু আসতো ওই খুশবু আমার নাকের মধ্যে অনুভব হচ্ছে। আল্লাহ গো, মনে হয় এই রাস্তার দিকে আমার আব্বা জান আছে।
খাতুনে জান্নাত মা ফাতেমা তুজ জাহরা দেরি করলেন না, বাপের খুশবু অনুভব করতে করতে আগুয়াতে লাগলো। দেখুন বাপ পিয়ারি বেটি, আজকে আমার বাপ মাঠে থাকলে পানি চাইলে পানি নিয়ে যায় না, মা পড়ে থাকলে বেটি হাত দেয় না। কিন্তু দেখুন বেরাদার, 7 দিন পরে ফাতেমা তুজ জাহরা বাপের খুশবু অনুভব করে নিয়ে মহাব্বতের টানে আগুয়াতে লাগলো। আল্লাহু আকবার। ফাতেমা চলতে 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 গভীর বন জঙ্গল পেরিয়ে পাহাড়ের গুহায় গিয়ে হাজির হয়ে গেল। আল্লাহু আকবার। পাহাড়ের পাশে যখন গিয়েছে বিরাদার, যতই কাছে যাই তত জোরে জোরে আওয়াজ শুনতে পাই। ফাতেমা মনে ভাবলো, এটা তো আমার বাপের আওয়াজ, আমার আব্বা ছাড়া এরকম আওয়াজ কেউ তোলে না। আল্লাহু আকবার। যত কাছে যায় আওয়াজ গভীর শুনতে পাই। আস্তে আস্তে পাহাড়ের ওপরে চড়ে পড়লো। ফাতেমা পাহাড়ের ওপরে যখন উঠলো গো, পাহাড়ের ওপর থেকে দেখে নিচের দিকে একটা সুলাং, আর ওই সুলাঙের মধ্যে দেখি একটা নূরের বাতি মিটমিট করে জ্বলছে। বলি সুবহানাল্লাহ। আওয়াজ আসতে আসলো, ইয়া রব্বি হাবলি উম্মতি।
সুবহানাল্লাহ,
ফাতেমা বলে, মাবুদ, আমি জীবনে বহু ঘুরলাম, কাউরে মুখ দিয়ে আওয়াজ শুনতে পাইনি, আমার আব্বা ছাড়া এই আওয়াজ কাউরি হতে পারে না। আমার আব্বা জান তো জাহানের বাদশা, ইয়া রব্বি হাবলি উম্মতি উম্মতি বলে আওয়াজ দিচ্ছে। ফাতেমা মনে মনে ভাবলো, এটাই বুঝি আমার আব্বা হতে পারে। ফাতেমা পাহাড়ের ওপর থেকে নিচে নামলেন। আল্লাহু একবার সুলাং দেখতে পেয়ে আগুয়াতে লাগলো। বাপের পার্শ্বে যখন গিয়ে পৌঁছেছে গো, দেখে যেন পানির নহর বয়ে যায়। ফাতেমা চতুর্দিকে দেখে এখানে কোনো বৃষ্টি হয়নি, সমুদ্র নাই, কোনো ঝর্ণা নাই, পানি আসলো কোত্থেকে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ফাতেমা বাপ যেখানে সেজদা দিয়াছে, দয়ার নবীর বেটি সেই দিকে দেখতে লাগলো। আল্লাহ, আমার আব্বা যেখানে সেজদা দিয়ে আছে, আমার বাপের চোখের পানিতে দাড়ি মোবারক ভিজে আল্লাহু আকবার পানির নহরের মতো সেত সেতে বয়ে যায়।
সুবহানাল্লাহ,
ফাতেমা তুজ জাহরা চমকে গেল, এখানে কোনো ঝর্ণা নাই, বৃষ্টি হয়নি, পানি আসলো কোত্থেকে? ফাতেমা তুজ জাহরা বাপের পার্শ্বে গিয়ে আওয়াজ তুললো, আব্বা আব্বা, মাথা তোলো, কথা বলো, আমি তোমার বেটি ফাতেমা এসেছি আব্বা। আল্লাহর নবীর বেটি ফাতেমা তুজ জাহরা আব্বা আব্বা বলে যখন আওয়াজ দিল, বিশ্ব নবী দোজাহানের বাদশার কর্ণছেদ করলো। নবী আমার মনে ভাবলো, আমার বেটি ফাতেমার আওয়াজ। বিশ্ব নবী সাজদা থেকে সার তুললো। সামনে দেখতে পাই খাতুনে জান্নাত দাঁড়িয়ে আছে। নবী আমার মুচকি মেরে এসে হাত বাড়ায়া ডাক দেয়, বেটি ফাতেমা রে, ফাতেমা দৌড়ে গিয়ে বাপের কোলে দাঁড়ালো, গালে মুখে চুম্বন দিল। আল্লাহু আকবার। আমার আল্লাহর আরশে মুআল্লা পর্যন্ত কেঁপে উঠলো। আমার আল্লাহ বলে, জিবরাইল রে, দেখ দেখ বাপ বেটির মহাব্বত কত। আমি আল্লাহ পাক খুশি হয়ে গেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। গালে মুখে চুম্বন দেওয়া হয়ে গেল। আল্লাহর নবী মোস্তফা নিজের বেটিকে বলে, ফাতেমা গো, তোমার গাল নাক চোখ মুখ সব বসে গিয়েছে, কি ব্যাপার, খাবার কি খাওনি, তোমার মা কি খেতে দেয়নি? ফাতেমা কেঁদে কেঁদে বলে, আব্বা গো, 3 দিন হয়ে গেছে কোনো খাবার খাইনি। কেন রে মা, ঘরে কি খাবার ছিল না? আব্বা হুজুর, খাবার ছিল সত্যি, মা নিয়ে খাবার এসে দিয়েছে। আমি বিসমিল্লাহ বলে লুকমা নিয়ে মুখের মধ্যে দেব, কে যেন ডাক দেয়, ফাতেমা, তোমার পেটের মধ্যে ক্ষুধা খেতে বসেছ, তুমি যে বাপ পিয়ারি বেটি, বাপের খবর নিলা না। বাবা গো, আমি আমার জীবন চাইতে আপনাকে বেশি ভালোবাসি, কি করে খাবার খাই গো আব্বা? খাবার খেলাম না, কিন্তু ডানে বামে সামনে কাউকে পেলাম না। আওয়াজ ভেসে আসলো। এইভাবে একের পর দ্বিতীয় দিন চলে, খাবার কোনোই খাইনি। আব্বা হুজুর, আজকে ভোরবেলাতে কেঁদে কেঁদে, গো কি ব্যাপার, তোমার গাল নাক চোখ মুখ বসে গিয়েছে, খাবার কি খাওনি? মা গো, 4 দিন হয়ে গেল, চোখের পানিতে বুক বাসাই মারে। যখন বিছানায় ঘুমাতে যাই ঘুম আসে না, বাপের খেয়াল পড়ে। আল্লাহ একবার সালাতে আদায় করি, বাপের খেয়াল পড়ে। দরজার সামনে দাঁড়িয়ে থাকি, বাপের খেয়াল পড়ে। খাবার খেতে বসলে বাপের খেয়াল পড়ে। মা গো, এক লোকমা পর্যন্ত খাওয়া যায় না। আল্লাহর নবীর বিবি হযরত মা খাদিজাতুল কুবরা মনে মনে ভাবতে লাগলো, আজকে আমার বেটি যদি ভুকা থাকে আর যদি বিশ্বনবী বাড়িতে আসে, বলবে আমি ছিলাম না, আমার বেটিরে খেতে দেয়নি। আল্লাহু আকবার, দোজাহানের বাদশা নারাজ হয়ে যাবে। নবী যদি নারাজ হয়ে যায়, আমার আল্লাহ পাক রাজি থাকবে না। ওই নবীর বিবি মা খাদিজাতুল কুবরা সকাল সকাল রুটি বানিয়ে তরকারি নিয়ে ফাতেমার হুজরা খানায় গিয়ে আওয়াজ দেয়, বেটি ফাতেমা রে, আই রে, খাবার খেলে মা, খাবার খেলে, খাবারের থালা দিয়ে দিলেন। আল্লাহু আকবার। খাতুনে জান্নাত খাবার নিয়ে বসলো, পেটের ক্ষুধা, বিসমিল্লাহ বলে রুটি ছিঁড়ে মুখের মধ্যে দেবে। কে যেন আওয়াজ দেয়, ফাতেমা, তুমি নাকি বাপ পিয়ারি বেটি, তোমার পেটের মধ্যে ক্ষুধা, খাওয়ার জন্য গেলেন না, দুপুর হয়ে গেল, পেটের মধ্যে ক্ষুধার চার্জ বাড়তে লাগলো, বেরাদার বিকেল হয়ে গেল। আল্লাহর নবীর বিবি মা খাদিজাতুল কুবরা মনে মনে ভাবতে লাগলো, আল্লাহ গো, আমার বেটি সকালের নাস্তা বুঝি হয়ে গেছে, দুপুরের খাবার এখন দিয়ে আসবো। খাতুনে জান্নাতের জন্য দুপুরের খাবার নিয়ে আবার খাদিজা হাজির হয়ে গেল। ফাতেমা, পূর্বের বাটিটা দে, এ থালা সঙ্গে নিয়ে নে। আল্লাহু আকবার। সকালের থালার পাশে গিয়ে যখন দেখে অমনিকার খাবার রাখা আছে, খাবার খায়নি। মা খাদিজাতুল কুবরা বলে, ফাতেমা গো, কি ব্যাপার, খাবার কি খাওনি? না মা না গো, আমি যে বাপ পিয়ারি বেটি, বাপকে ছেড়ে আমি কি করে খাই? খাবার খেতে বসলাম, বিসমিল্লাহ বলে রুটি চিড়ে মুখে দেব, কে যেন আওয়াজ দেয়, ফাতেমা, ক্ষুধার জ্বালা তোমার বাড়ছে, খেতে বসলা, তোমার বাপ খেয়েছে কি খাইনি? কোথায় তোমার আব্বা আছে, বাপের খবর নিলা না। মা গো, যখনই বাপের কথা বলেছে, আমি চতুর্দিকে দেখলাম কাউকে পাইনি। আমার মনের বিবেক বলল, না না না, আমি আমার জীবন চাইতে বাপকে বেশি ভালোবাসি, বাপকে যতক্ষণ না পাবো ততক্ষণ অবধি খাবার আমি খাবো না। বেটি রে, তোমার আব্বা যেখানে আছে ভালোই আছে, তোমার আব্বার খেয়াল আল্লাহ পাক রাখে। বেটি রে, নিজের জীবন বাঁচাও, এ দুপুরের খাবার খেয়ে নাও। আবার খাবার দিয়ে চলে গেলেন। খাতুনে জান্নাত ক্ষুধার জ্বালা বাড়তে লাগলো, বিকেল হয়েছে, খাবার নিয়ে বসলো, আবার বিসমিল্লাহ বলে মুখে যাবে, কে যেন আওয়াজ দেয়, ফাতেমা, তুমি যে বাপ পিয়ারি বেটি খাবার খেতে বসেছ, তোমার বাপের খবর নিলা না। খাতুনে জান্নাত চমকে গেল, আল্লাহ গো, পূর্বের আওয়াজ আজকেও পেলাম। আবার চতুর্দিকে দেখে কেউ নাই। খাতুনে জান্নাতের চোখ দিয়ে টস টস।